আপনার বাচ্চার বা আপনার পরিবারের কারো birth certificate অর্থাৎ জন্ম সার্টিফিকেট হারিয়ে গেছে এবং কি আপনাদের কাছে birth certificate অর্থাৎ জন্ম সার্টিফিকেটের কোনো জেরক্স কপি নেই এবং কি আপনারা বার্থ সার্টিফিকেটের নম্বর এবং বার্থ সার্টিফিকেটের যে অ্যাপ্লিকেশন নম্বর সেটিও ভুলে গেছেন বা সেটিও আপনাদের জানা নেই, তাহলে আপনাদের কি করণীয় বা আপনারা কিভাবে সেই জন্ম সার্টিফিকেটটি আবারও ডাউনলোড করবেন অনলাইনের মাধ্যমে। তো হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন Tech Bangla ইউটিউব চ্যানেল, আপনাদের সঙ্গে আমি ফিরোজ। তো আজকের এই ভিডিওতে আমি দেখাবো আপনার birth certificate অর্থাৎ আপনার বাচ্চার বা আপনার পরিবারের কারো যদি birth certificate হারিয়ে যায় বা আপনারা খুঁজে পাচ্ছেন না বা আপনাদের কাছে অ্যাপ্লিকেশন নাম্বার জানা নেই বা আপনার সার্টিফিকেট নাম্বার জানা নেই, তো আপনারা কিভাবে সার্টিফিকেট ডাউনলোড করবেন সেটি দেখাবো আজকে আমি এই ভিডিওতে। স্টেপ বাই স্টেপ দেখাবো কিভাবে সার্টিফিকেট নম্বর বের করবেন, কিভাবে অ্যাপ্লিকেশন নম্বর বের করবেন এবং কিভাবে অনলাইনের মাধ্যমেই সেই সার্টিফিকেটটি আপনারা ডাউনলোড করবেন। তাই ভিডিওটি স্কিপ করবেন না, প্রথম থেকে শেষ অবধি দেখবেন। পাশাপাশি চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখবেন পরবর্তীতে লেটেস্ট আপডেট বা নতুন ভিডিওর নোটিফিকেশন পেতে। তো তার জন্য আপনাদের এই ওয়েবসাইটে চলে আসতে হবে, অর্থাৎ জন্ম মৃত্যু তথ্যর যে অফিসিয়াল ওয়েবসাইট সেই ওয়েবসাইটে চলে আসতে হবে বা সেই পোর্টালে চলে আসতে হবে। তো তার জন্য আপনাদের গুগল সার্চ বারে লিখে দিতে হবে জন্ম মৃত্যু তথ্য dot W B dot gov dot in. এটি লিখে সার্চ করে দিলেই আপনারা জন্ম মৃত্যুর যে অফিসিয়াল ওয়েবসাইট আছে সেই ওয়েবসাইটে চলে আসতে পারবেন বা সেই পোর্টালে চলে আসতে পারবেন। অথবা আপনারা গুগল সার্চ বারে জন্ম মৃত্যু তথ্য লিখে সার্চ করে দিলেই প্রথমের যে লিঙ্কটি দেখতে পারবেন সেই লিঙ্কটিতে আপনাদের ক্লিক করে দিতে হবে। এই লিঙ্কে ক্লিক করে দেওয়ার পর আপনারা এই ওয়েবসাইটে চলে আসতে পারবেন বা এই ওয়েবসাইটে চলে আসতে পারবেন। এবং আপনাদের যদি এই ওয়েবসাইটে আসতে অসুবিধা হয় বা এই ওয়েবসাইটটি খুঁজে পেতে অসুবিধা হয়, আমি এই ভিডিও ডিসক্রিপশন বক্সে এই ওয়েবসাইটটি বা এই পোর্টালটির লিঙ্ক দিয়ে দিব, আপনারা সেখান থেকে ডাইরেক্ট ক্লিক করে এই ওয়েবসাইটে চলে আসতে পারবেন বা এই পোর্টালে চলে আসতে পারবেন। এরপরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন সিটিজেন সার্ভিস, এই অপশনটিতে আপনাদের ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দেওয়ার পর আপনারা প্রথমে যে অপশনটি দেখতে পাচ্ছেন বার্থ, এই অপশনটিতে আপনাদের ক্লিক করতে হবে। ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে অনেকগুলি অপশন চলে আসবে। তো আপনারা এখানে একটি অপশন দেখতে পেয়ে যাবেন know your acknowledgement certificate number, এই অপশনটিতে আপনাদের ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে বা এরকম একটি পপ আপ চলে আসবে। এরপরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন প্রথমে এখানে বলা হয়েছে ইয়ার অফ বার্থ, মানে কত সালে জন্ম হয়েছিল বা আপনার যে সার্টিফিকেটটি হারিয়েছে বা আপনার পরিবারে যার সার্টিফিকেট হারিয়েছে সে কত সালে জন্মগ্রহণ করেছিল সেই সালটি আপনাকে এখানে সিলেক্ট করে নিতে হবে। সিলেক্ট করে নেওয়ার পর এখানে বলা হয়েছে মান্থ অফ বার্থ, তো কোন মাসে জন্মগ্রহণ করেছিল সেই সালটি আপনাকে এখানে সিলেক্ট করে নিতে হবে। তো তার জন্য আপনাদের আবারও এই সিলেক্ট অপশানে ক্লিক করে দিতে হবে। সিলেক্ট অপশানে ক্লিক করে দেওয়ার পর মাসের নামগুলি এখানে চলে আসবে, এখান থেকে আপনাদের সেই মাসটির নাম সিলেক্ট করে নিতে হবে। সিলেক্ট করে নেওয়ার পর এবার আপনারা এখানে দেখতে পাচ্ছেন এখানে বলা হয়েছে বেবি নেম, তো যার সার্টিফিকেটটি হারিয়েছে বা আপনার পরিবারের যার সার্টিফিকেট হারিয়েছে তার নামটি আপনাকে এখানে লিখে দিতে হবে। নামটি ইনপুট করে দেওয়ার পর বা লিখে দেওয়ার পর এখানে আপনারা দেখতে পাচ্ছেন মাদার ফার্স্ট নেম, তো এখানে আপনাকে বাচ্চার বা যার সার্টিফিকেট হারিয়েছে তার মায়ের নামটি লিখে দিতে হবে। বাচ্চার মায়ের নাম লিখে দেওয়ার পর আপনারা এখানে বাচ্চার বাবার নামটি লিখে দিবেন। বাচ্চার বাবার নাম লিখে দেওয়ার পর এখানে বলা হয়েছে মোবাইল নাম্বার। তো এখানে আপনি সেই মোবাইল নাম্বারটি লিখে দিবেন বা আপনাকে সেই মোবাইল নাম্বারটি ইনপুট করতে হবে যেই মোবাইল নাম্বারটি আপনি birth certificate করার সময় বা birth certificate রেজিস্ট্রেশন করার সময় মোবাইল নাম্বারটি দিয়েছিলেন, সেই মোবাইল নাম্বারটি আপনাকে এখানে ইনপুট করতে হবে বা বসাতে হবে। মোবাইল নাম্বারটি ইনপুট করে দেওয়ার পর বা মোবাইল নাম্বারটি বসিয়ে দেওয়ার পর আপনারা এখানে দেখতে পাচ্ছেন সার্চ, এই সার্চ অপশনে আপনাদের ক্লিক করে দিতে হবে। সার্চ অপশনে ক্লিক করে দেওয়ার পর একটু লোডিং হবে। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে বলা হয়েছে প্লিজ ওয়েট। একটু ওয়েট করার পর বা একটু অপেক্ষা করার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো আপনারা এখানে নিচে দেখতে পাচ্ছেন এখানে বার্থ সার্টিফিকেটটির পুরো ডিটেলস দিয়ে দেওয়া হয়েছে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন এখানে বলা হয়েছে entry date, baby name, mother name, father name, date of birth, birth of place, acknowledgement number. অর্থাৎ আপনি যে আবেদন করেছিলেন সেই আবেদনের সময় যে অ্যাকনোলেজমেন্ট নাম্বার থাকে, যে অ্যাকনোলেজমেন্ট নাম্বারটি দিয়ে আপনার সার্টিফিকেটটি ডাউনলোড করেছিলেন সেই অ্যাকনোলেজমেন্ট নাম্বারটিও আপনারা এখান থেকে পেয়ে যাবেন। এরপরে আপনারা এখান দেখতে পাচ্ছেন সার্টিফিকেট নম্বর। তো আপনার সার্টিফিকেট নম্বরটি কি সেটিও আপনি এখান থেকে পেয়ে যাবেন। এবং আপনারা এখানে দেখতে পাচ্ছেন মোবাইল নাম্বার। তো মোবাইল নাম্বারের পুরো অংশটি দেখাবে না, কিছু অংশ আপনারা এখানে দেখতে পাচ্ছেন কেটে দেওয়া হয়েছে। তো এইভাবে আপনারা অ্যাকনোলেজমেন্ট নাম্বার এবং সার্টিফিকেট নম্বরটি বের করে নিতে পারবেন। এবার এই সার্টিফিকেট নম্বর বা অ্যাকনোলেজমেন্ট বের করার পর আপনাদের এই সার্টিফিকেট নম্বরটি বা অ্যাকনোলেজমেন্ট নম্বরটি নোট করে নিতে হবে বা কপি করে নিতে হবে। নোট করে নেওয়ার পর বা কপি করে নেওয়ার পর আপনারা এই ওয়েবসাইট থেকেই বা অনলাইনের মাধ্যমেই সার্টিফিকেটটি ডাউনলোড করে নিতে পারবেন। তো কিভাবে ডাউনলোড করতে হবে সেটিও আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি এই ভিডিওতে। তো তার জন্য আপনাদের আবারও চলে আসতে হবে জন্ম মৃত্যু তথ্যর যে অফিসিয়াল ওয়েবসাইটের হোম পেজ, সেই হোম পেজে। এরপর আপনাদের আবারও চলে আসতে হবে সিটিজেন সার্ভিসের এখানে। সিটিজেন সার্ভিসে ক্লিক করে দেওয়ার পর আপনাদের আবারও বার্থের এখানে ক্লিক করে দিতে হবে। বার্থের এখানে ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে আবারও অনেকগুলি অপশন চলে আসবে। তো এই অপশনগুলির মধ্যে আপনারা এখানে পেয়ে যাবেন ডাউনলোড সার্টিফিকেট। এই অপশনটিতে আপনাদের ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দেওয়ার পর আপনারা এখানে দেখতে পাচ্ছেন ইন্টার অ্যাকনোলেজমেন্ট বা সার্টিফিকেট নম্বর। তো আপনারা আপনাদের সার্টিফিকেট নম্বর বা অ্যাকনোলেজমেন্ট নম্বর পেয়ে গেছেন বা নোট করে রেখেছেন। এবার আপনাকে আপনার সেই অ্যাকনোলেজমেন্ট নাম্বার বা সেই সার্টিফিকেট নম্বরটি আপনাদের এখানে ইনপুট করে দিতে হবে বা বসিয়ে দিতে হবে। তো আমি অ্যাকনোলেজমেন্ট নাম্বারটি এখানে ইনপুট করে দিলাম বা বসিয়ে দিলাম। এরপরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন সার্চ, এই সার্চ অপশনে আপনাদের ক্লিক করে দিতে হবে। সার্চ অপশনে ক্লিক করে দেওয়ার পর একটু লোডিং হবে। লোডিং হওয়ার পর আপনার সার্টিফিকেটের যে মোবাইল নাম্বারটি দেওয়া ছিল বা যে মোবাইল নাম্বার দিয়ে আপনি আবেদন করেছিলেন বা যে মোবাইল নাম্বারটি দিয়ে আপনি রেজিস্ট্রেশন করেছিলেন সেই মোবাইল নাম্বারটিতে একটি ওটিপি যাবে। সেই ওটিপিটি আপনাদের এই ইন্টার ওটিপির ঘরে বসাতে হবে। তাই আপনাদের অবশ্যই একটি কথা বলে দেবো, আপনারা যদি সার্টিফিকেট ডাউনলোড করতে চান তাহলে আপনাদের সেই মোবাইল নাম্বারটি প্রয়োজন পড়বে যে মোবাইল নাম্বার দিয়ে আপনি birth certificate বা জন্ম সার্টিফিকেট আবেদন করেছিলেন। ওটিপিটি বসিয়ে দেওয়ার পর আপনারা এখানে দেখতে পাচ্ছেন সাবমিট, এই সাবমিট অপশনে আপনাদের ক্লিক করে দিতে হবে। সাবমিট অপশনে ক্লিক করে দেওয়ার পর আপনারা এখানে দেখতে পাচ্ছেন ডাউনলোড, এই ডাউনলোড অপশানটিতে আপনাদের ক্লিক করে দিতে হবে। এই ডাউনলোড অপশানে ক্লিক করে দিলেই আপনি আপনার সার্টিফিকেট বা আপনি আপনার জন্ম সার্টিফিকেটটি ডাউনলোড করে নিতে পারবেন বা আপনার পরিবারের যার সার্টিফিকেট হারিয়েছে সেই সার্টিফিকেটটি আপনি ডাউনলোড করে নিতে পারবেন। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমি যে সার্টিফিকেটটি ডাউনলোড করলাম সেই সার্টিফিকেটটি ডাউনলোড হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন লাইভ আমি ডাউনলোড করে ফেলেছি সার্টিফিকেটটি। তো এইভাবে আপনারা সার্টিফিকেটটি ডাউনলোড করে নিতে পারবেন। তো বন্ধুরা, আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে বা ভিডিওটির মাধ্যমে যথেষ্ট হেল্প পেয়েছেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে বা ভিডিওটির মাধ্যমে আপনারা যদি একটু হেল্প পেয়ে থাকেন বা একটু উপকার হয়ে থাকে তাহলে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দিবেন এবং যদি কিছু জানার থাকে বা যদি কিছু জানতে চান তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। পাশাপাশি চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখবেন পরবর্তীতে লেটেস্ট আপডেট বা নতুন ভিডিও নোটিফিকেশন পেতে। তো আজকের মতো এখানেই সমাপ্তি করলাম। দেখা হচ্ছে আগামীকাল আবার কোনো নতুন একটি ভিডিওতে। ততক্ষণে সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। ধন্যবাদ। এবং ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।